সবাই ভালো আছেন। তো আমাদের ছাদের ওয়াটার ডেলিভারি লাইন করছি, এটা কিন্তু পরে গাঁথনি হইয়া এটা ঢাইকা যাবে, এটা আর বাইরে থেকে দেখা যাবে না। তো আমাদের উপরে লাইন উঠে গেছে, টাঙ্কি কানেকশন এর মধ্যেই করব। তা আমাদের এই যে সিপিভিসি দিয়ে আমরা ওয়াটার লাইন, এটা কিন্তু আমরা টাইনা ফেলছি। হ্যাঁ, তো আমরা যেই হাইটটা দিছি, এটা হইছে একটা, এখানে কখনো যদি কোনো অনুষ্ঠান করে, অনুষ্ঠানে আপনার ব্যবহার করতে পারবে। এই যে চাবি অন অফ করা যাইতেছে। হ্যাঁ, এটা কিন্তু এখনো আমরা গাম দেই নাই, গাম দেব। আগে এটা আমরা ফাইনাল করছি যে কাজটা এইভাবে হবে কিনা। তো এটা এই যে এইভাবে আসছি আমরা, পাইপগুলো অক্ষত রাইখাই কাজটা করছি। আচ্ছা, এখানে আইসা ওয়াটার লাইনটা যদি সোজা হইতো, চাবিটা সোজা থাকতো, দেখতে সুন্দর লাগতো। কিন্তু আমরা এইভাবে দেওয়ার কারণ কি? অবশ্যই কারণ আছে। কারণটা হচ্ছে এখানে এই যে গাঁথনিটা দেখতে বা ইটটা দেখতে পারতেছেন, এটা এরকম গাঁথনি হয়ে যাবে দুই পাশ থেকে, হয়ে এই পাইপ পর্যন্ত এটা ঢাইকা যাবে, মানে পাইপটা দেখা যাবে না। হ্যাঁ, সেই জন্য আমাদের এটা সাইড করে নিতে হয়েছে। হ্যাঁ, এইভাবে দিতে হয়েছে, নাইলে স্ট্রেট এইভাবে যদি নামতো দেখতেও জিনিসটা সুন্দর লাগতো। কিন্তু এখন এটাও সুন্দর দেখা যাইতেছে তা না, এটাও সুন্দর লাগতেছে, কিন্তু হয়তো ফিটিংস বেশি খাইছে। তো এটার এই জন্য এসে এটা করা। তা আমার মনে হয় যে লাইনটা যথেষ্ট সুন্দর হইছে। পুরা লাইনটা যদি একটু দেখেন, এই যে এই পর্যন্ত, হ্যাঁ, পুরা লাইনটার অবস্থান। হ্যাঁ, এটা আমরা পানি চেক আপ দিয়ে আবার আপনাদেরকে দেখাবো। কাছে আসো। এখানে আইসা আপনার এই যে এই চাবিটাও এখানেও এই যে গাঁথনি হয়ে যাবে, গাঁথনি হয়ে এটা স্কোয়ার করে উপরে উঠা যাবে, ঢাইকা যাবে। তো আমার গাঁথনি যেন ক্লিয়ার থাকে এই হিসাবে আমরা চাবিটা এইভাবে দিতে হইছে। আচ্ছা, এখন এই লাইনটা আবার নিচে গেল কেন? এই লাইনটা নিচে গেল কেন? এই দিক দিয়ে রেলিং দিয়ে নেওয়ার মতো জায়গা নেই, এই জন্য এটা বাড়িওয়ালার সাথে আমরা পরামর্শ করেই নিছি। তো এই জায়গার পানিগুলো কিন্তু এক লেভেলে আছে, এক লেভেলে আছে। এখানে এসে যে পানিটা নামবে এটা আপনার এই পর্যন্ত রেলিং দেখছেন, ওখানে যেই হাইট আছে এখানে এসে কিন্তু সেম হাইট আছে। তো থাকার কারণে এখানে এসে আমরা উঠছি। এখন এই অংশটুকু কি হবে জানেন, পানি যদি শেষ হয়ে যায় পানি এখানে থাকবেই, জমানো থাকবেই, কিন্তু যখন আবার পানি ইউজ করবে এই পানিটারে আবার ঠেইলা কিন্তু নিয়ে আসবে। হ্যাঁ, এখন ওখানকার যে হাইট, ওই হাইট আমরা এখানে এসে আবার মেনটেন করছি। এখানেও কিন্তু এই যে গাঁথনি হয়ে যাবে, গাঁথনির জন্য আমরা ক্লিয়ার রাখছি, এই গাঁথনি হয়ে এটা ঢাইকা যাবে। এখানেও আমরা এইভাবে দিতে হয়েছে, নাইলে এটা কিন্তু স্ট্রেট সোজা চাবি হইতো, ঠিক আছে, সেটা আর আমরা দিতে পারিনি। তো এখন আমাদের এইখানে যে লাইনটা এই অবস্থায় আছে, আমার মনে হয় যে আমার কাছে সুন্দর লাগতেছে, একবারে খারাপ যে তা না। কারণ এরকম ওয়াল দিয়ে যখন করবেন, এই যে আপনি ফ্রিতে আপনি দাঁড়াইতে পারতেছেন, এখানে পা দিয়ে যে বাচ্চারা দাঁড়াবে সেই সুযোগও নেই। হ্যাঁ, আমরা ঠিক এই যে বিটটার নিচেই ক্লাম মারার জায়গা রাখছি। হ্যাঁ, তো এই অবস্থায় আমাদের লাইনটা হয়েছে। এটা হয়েছে 2 ইঞ্চি সিপিভিসি পাইপ ও ফিটিংস, এবং বলবারগুলো আমরা ব্যবহার করছি অনেক দামিটা, ভালোটা। হ্যাঁ, মানে বাড়িওয়ালা ইচ্ছা হয়েছে ভালো দেওয়ার, তো ভালোটাই দিছি আমরা। আর কাজের ক্ষেত্রে সৌন্দর্য বজায় রাখতে গিয়ে কিন্তু এরকম কাজ হয়ে যায়। হ্যাঁ, এটা যে চলবে না তা না, কিন্তু কাজের ক্ষেত্রে সৌন্দর্য, এটা খালি সৌন্দর্য, ওই যে রেলিং নাই, না থাকার কারণে সৌন্দর্য বজায় রাখার জন্যই কিন্তু করা। হ্যাঁ, তো এগুলা কিন্তু আমরা পরামর্শ ছাড়া করি নাই, বাড়িওয়ালারে বারবার এগুলা দেখানো হয়েছে এবং তাকে বলা হয়েছে। সে যখন ফাইনাল দিছে তখনই আমরা এটা রেডি করছি। এখন এটা খালি খুলে আমরা গাম দেব। হ্যাঁ, তো কেমন হয়েছে আপনারা জানাইতে পারবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।